আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে অগ্রিম ঈদ মোবারক। চলছে পবিত্র মাহে রমজান, আর ইতিমধ্যেই আমরা এই রমজান মাসের একদমই শেষ প্রান্তে পৌঁছে যাচ্ছি। আর এই পবিত্র রমজান মাসের শেষ হলেই উদযাপিত হবে ধর্মপ্রাণ মুসলিমদের সবথেকে বড় ধর্মীয় উৎসব ঈদুল ফিতর। আর এই মুহূর্তে আমাদের প্রত্যেকের মনেই একটাই প্রশ্ন, এবছরের রোজার ঈদ ঠিক কবে নাগাদ পালিত হবে? রোজা কি 29টা হবে নাকি 30টা রোজাই পালন করতে হবে? তো এই বিষয়ে জাতীয় চাঁদ দেখা কমিটির তরফ থেকে সর্বশেষ যে আপডেটটি চলে এসেছে তাই কিন্তু জানিয়ে দিব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই অবশ্যই পুরো ভিডিওটির সাথেই থাকবেন। আর এমনই সব গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার প্রথমে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ, কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ এটা লিখতে ভুলবেন না যেন। সম্প্রতি বাংলাদেশ এবং ভারতবর্ষে ঠিক কবে নাগাদ পালিত হতে চলেছে এবছরের ঈদুল ফিতর, এই বিষয়ে সৌদি আরবে প্রকাশিত হয়েছে ঈদের সম্ভাব্য তারিখ। রোজা আমাদের ধর্মের গুরুত্বপূর্ণ ফরজ বিধান। 30 দিন রোজা কিংবা সিয়াম সাধনার পরেই আসে ঈদুল ফিতর। এটা আমাদের জন্য অত্যন্ত আনন্দের দিন। এবছর অর্থাৎ 2025 সালের রমজান মাস শুরু হয়েছিল মার্চ মাসের 2 তারিখ থেকে। সেই হিসেবে রমজান শেষে শাওয়ালের চাঁদ দেখার উপর নির্ভর করে 2025 সালের ঈদুল ফিতর পালিত হতে যাচ্ছে আগামী 31শে মার্চ কিংবা 1 এপ্রিল, এমনটাই জানা গিয়েছে জাতীয় চাঁদ দেখা কমিটির তরফ থেকে। একই সাথে এটাও জানা গিয়েছে, রমজান মাস যদি 29 দিন হয়ে থাকে সেক্ষেত্রে ঈদুল ফিতর পালিত হবে 31শে মার্চ এবং রমজান মাস 30 দিন হয়ে থাকলে ঈদুল ফিতর পালিত হবে 1 এপ্রিল, অর্থাৎ এপ্রিল মাসের 1 তারিখে। সংযুক্ত আরব আমিরাতের জাতীয় চাঁদ দেখা কমিটির মতে এই বছর 30শে মার্চ মধ্যরাতে কিংবা সন্ধ্যাবেলায় শাওয়াল মাসের চাঁদ দেখা যাবার প্রবল সম্ভাবনা রয়েছে। সেই মতে 31শে মার্চ সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে পবিত্র ঈদুল ফিতর পালিত হবে এবং তার পরের দিন 1 এপ্রিল মঙ্গলবার ভারত এবং বাংলাদেশে পবিত্র ঈদুল ফিতর পালিত হতে পারে। তো এই ছিল এখন পর্যন্ত সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।